কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়া দে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেথা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জালবার দায়ে বাঁচে এঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেঁচে যায় তারপরে ঘরে এসে নিরালানির ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি ততই বচ ঘরেতে এলো না সেতু মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘনঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঁঠি কাঁঠালের ভুঁতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাঁশ আরো কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যাঁত্যাঁতে ঘরটাতে ঢুকে গলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসা দিন রাত মনে হয় কোন আধ মরা জগতের সঙ্গে যেন আষ্টেপৃষ্ঠে পৃষ্ঠে পড়ে আছে গলির মরেই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বৈকালে ছিকিমিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মিছে তুর্পি সহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কোনো ভেদে নেই ছেঁড়া ছাতা ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের এদিকে এ গানে যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর